জন্মেছি এই দেশে, লিখেছেন সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কিষান দুপুর বেলা ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ই করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কলিতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান সাত কোড়ের ধুলি মাখি সারা গায়, বড় গৌরবে মাথা উঁচু করে বলি মানুষ হইতে চাই। বড় গৌরবে মাথা উঁচু করে বলি মানুষ হইতে চাই। ধন্যবাদ।